ভয়ঙ্কর যে আন্দোলন শুরু হয়েছে নেপালের, সেই আন্দোলনকে কোনো মতেই থামাতে পারছে না নেপালের সরকার। সেনা পুলিশ রাস্তায় নামিয়েও কিছুতেই কিছু করা হচ্ছে না। জল কামান, কাঁদানে গ্যাস থেকে শুরু করে পুলিশের বন্দুক কোনো কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না বিক্ষোভকারী আন্দোলনকারীদের। নজন মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে।
বিক্ষোভ এতটাই বাড়ল যে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, দেশ ছাড়ার জল্পনাও তুঙ্গে।
একেবারে তিনি পালিয়ে যেতেন পারে বলেই মনে করা হচ্ছে, কারণ যেভাবে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হিমালয়ের কোলে অবস্থিত এই নেপালের প্রধানমন্ত্রী তিনি ঠিক কোথায় যেতে পারেন সে নিয়েও সম্ভাবনা তৈরি হচ্ছে। একেবারে সরাসরি তিনি দুবাইয়ে পৌঁছে যেতে পারেন বলেই মনে করা হচ্ছে। নেপালে যে অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে সে কারণে নজন মন্ত্রীর পদত্যাগের পর এবার সরাসরি প্রধানমন্ত্রী। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো এই যে সময়সীমার মধ্যে যে সমস্ত ছেলে মেয়ের জন্ম হয়েছে, অর্থাৎ তরুণ তুর্কি, তারা রাজপথে নেমেছে, তাদেরকে কোনো মতেই থামানো যাচ্ছে না, আটকানো যাচ্ছে না। পুলিশের জলকামান, লাঠি, কাঁদানে গ্যাস এবং বন্দুক কোনো কিছুতেই তাদেরকে আটকানো যাচ্ছে না, দমানো যাচ্ছে না। সংসদ ভবনে হামলা থেকে শুরু করে সংসদ ভবন অভিযান, সংসদ ভবন দখল থেকে শুরু করে আজও চলছে আন্দোলন। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, তাতেও আন্দোলন কোনো মতে স্তিমিত হচ্ছে না। আন্দোলন উত্তরোত্তর বাড়ছে। সরকারের দুর্নীতি, সরকারের অপদার্থতা, সরকারের ব্যর্থতা সমস্ত কিছুকে হাতিয়ার করে আমজনতা রাস্তায় নেমেছে। কি ভয়ঙ্কর এক আন্দোলনের সাক্ষী নেপাল। গতকাল থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন এখনো পর্যন্ত চলছে। সরকার হাল ছেড়ে দিয়েছে, রীতিমতো পুলিশ, সেনা কোনো কিছু দিয়েই সামাল দেওয়া যাচ্ছে না পরিস্থিতি। এমত অবস্থায় সরকারের তরফ থেকে নজন মন্ত্রীকে ইস্তফা দেওয়ার কথা বলা হয়, তারা ইস্তফা দিয়ে দিয়েছেন। এবার প্রধানমন্ত্রী। নেপাল এমনই একটা দেশ যেখানে সতেরো বছরে তেরো বার প্রধানমন্ত্রিত্ব চেঞ্জ হয়েছে, প্রধানমন্ত্রিত্ব বদলেছে, কিন্তু তারপরেও কিছুতেই কিছু হয়নি, সমাধান মেলেনি। উত্তরোত্তর বাড়ছে সমস্যা, দুর্নীতি, বেকারত্ব এবং সব থেকে বড় কথা মন্ত্রীদের বিপুল সম্পত্তি। সেই বিপুল সম্পত্তি কোনো মতেই মেনে নিতে পারছে না সে দেশের তরুণ প্রজন্ম, জেন জি। সেই কারণেই এই আন্দোলন, যে আন্দোলন ব্যাপক থেকে ব্যাপকতর হবে।